ওকে এই চিকেনটা দিই, আমি মাছটা নিয়ে দেখি ভাগ্যক্রমে যদি খেতে পারে চিকেনটা। জলের বোতলটা নিয়ে আসবে,
হ্যাঁ,
নাহলে আবার বলবে বলনি। থালাটা কি সুন্দর গরম।
শোনো, থালা চাপা দিলে কেন আবার?
থালা যা বসেছিলাম তাই থালা চাপা দিলাম। আমি হাতটা ধুয়ে আসি, তারপরে তুমি খাবে, তারপর আমি খাবো, ঠিক আছে? আমার মুখের দিকে তাকিয়ে সবসময় কি ভাবে কি জানো, মুখের দিকে তাকিয়ে আছে। তোমারটা তুমি নেবে, আমারটা আমারটা।
দেখি। ও মা, দেখেছো কি বড় মাছের পিস রেখে দিয়েছে? নিশ্চয়ই আমার বেলা উল্টো পাল্টা কিছু রেখেছে। খাওয়াচ্ছি ভালো খাবার, পাল্টে নেব। আমাকে কি আর ভালো কিছু দেবে না? বোঝো ঠেলা এবারে।
নাও চলো
খুলে দেখবো নাকি?
দেখো।
ও বাবা, এই খাবার দিয়েছো?
বাবা, ওই অত ভালো খাবার আমার মুখ কাচুমাচু করতে হয়?
আমার ভালো লাগে না।
কত নকশা।
নকশা করছি। হ্যাঁ,
নাও খাও, তুমি খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। সবসময় আমি ভালো খাই, আজকে ভালো পেয়ে ভালো লাগছে?
কোথায় ভালো? ভালো
ভালো দিয়েই বা কি হবে? ভালো দিয়ে কি কোনোদিন নাম আছে লোকের?
তুমি খাবে না? খাও না, শুরু করো। তোমারও তো থালা রাখা আছে, তোমার তো আর চাপা দেওয়ার ব্যাপার নেই না। হ্যাঁ, খাও।
তোমায় যেটা দিয়েছি খাও না, খাচ্ছি আমি শেষে। আমার খাবার তো আমি খাবোই, তোমাকে তো আর হাত দিতে দেবো না। এতে কেমন খেতে লাগছে?
বসো, আসছি।
আবার কোথায় যাচ্ছে? হ্যাঁ,
ঘুরতে।
নিজেকে খুব চালাক ভাবে। আমাকে শুধু দিয়ে নিজে কাতলা মাছের পিস নিয়েছে।
নিজেকে খুব চালাক না, আমি একটু তোমার থেকে বেশি চালাক। আর তুমি বেশি চালাক মনে করো না, ওই জন্য বেশি তুমি একটু বোকা।
কি বলছি না বলছি সেগুলোও শুনছে আড়াল থেকে। কি হলো?
তো ওটা নিচে রেখে খাও না।
যাবে।
দেখেছো দেখেছো, তোমার না অভ্যাস নেই ভালো মন্দ খাওয়ার, ঠিকঠাক।
উফ, মাছটা পড়ে গেল। কি করি এটা, যাও এটা ধুয়ে নে তো।
ধুয়ে নেবে না? তোমার পাতে আচার কেন? এটা ধুয়ে আমি তার ব্যবস্থা করছি।
যাবে এবার না ফেসে যাই। আনো আনো।
এই তোমার পাতে আচার কেন গো? দেখি না, দেখি পাতটা খোলো।
তুমি দাওনি আমাকে?
তুমি পাতটা চেঞ্জ করে নিয়েছো?
তুমি কি নিজেকে খুব চালাক ভাবো নাকি? হ্যাঁ, আমাকে মাছ দেবে না নিজে মাছ খাবে? হুম হুম,
তুমি কোনোদিন আমাকে বিশ্বাস করো না? না,
না করি না, আর করবো না।
আমাকে বিশ্বাস করে না, ও করে না করে না, মানে বউ খারাপ চাইবে তাই তো তোমার?
হ্যাঁ
আর তুমি নিজে তোমার খুব ভালো চাও, হেভি বুদ্ধি তোমার, তাই তো?
অবশ্যই।
তাহলে আর কি করা যাবে?
তোমার ভালো বুদ্ধি।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি চিকেন নিয়েছো?
দাঁড়াও, আমি চিকেন নিইনি তোমাকে।
আরে খেতে হবে না তোমায়, না।
আরে জ্বালাতন ছাড়ো তো।
হুম
আরে খেতে দাও লোককে,
হুম আরে দাঁড়াও না, কেন তোমার মাছ তরকারি কেন?
খেতে তুমি ছাড়ো। না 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 না, রাখো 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 রাখো, খাও খাও। তুমি নিজে খুব খুব চালাক মনে করো।
আরে নাও না, কি ভাবো, আমাকে ওইটাই দাও, ঠিক আছে, অসুবিধা নেই। তুমি একটু খেয়েছো
সব খাওয়া হয়ে গেছে, একদম হবে না, কিচ্ছু হবে না। তোমাকে তো আমি এটাই দিয়েছিলাম, তুমি চেঞ্জ করলে কেন?
কি যে করি। আচ্ছা ঠিক আছে,
দাঁড়াও, একবার খাই, হাত দেবে না ওতে, একবার খাই, দাঁড়াও কেমন টেস্ট হয়েছে দেখি, তোমার জন্যই তো এনেছিলাম।
একবার খেয়ে দিয়ে দেবে তো? খেয়ে দিয়ে দেবে?
হুম হুম, বিশ্বাস করে না বৌমা।
তোমারটা চিকেন ছিল,
আমার সময় এটা তোমার প্রায়
তুমি বলোনি কেন আমাকে ফুলকপির তরকারি মাছ দিয়েছো?
একদম মিথ্যা কথা বলবে না।
হ্যাঁ দাও।
এই সরো তো, খেতে দেয় না লোককে একদম।
আরে তুমি মাংস খাবে আর আমি মাছ খাবো নাকি? কি ধরনের বিচার এটা?
বেশি চালাকি তো করো।
চালাকি চালাকি। ধর, আরে আনো না একটু।
পালে মাছটাও নিয়ে চলে আসবো, চুপচাপ খেয়ে নাও।
কি নিয়ে পাল্লায় পড়েছি বল দিনি, এবারে কি করি? আমারও মাথায় কেন যে বুদ্ধিটা হলো না দেখে খুলে দেখার। হ্যাঁ।